হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গুরু কৃপা, ভগবানের কৃপায় আপনারা ভালো থাকবেন। তাই আজকে আমি এই ষটতিলা একাদশীর সম্পর্কে আপনাদের কাছে বর্ণনা করতে চলছি। তো এই বর্ণনা আপনারা অবশ্যই ধৈর্য ধরে শুনবেন। এই একাদশী সম্বন্ধে বা একাদশী বর্ণনা সম্পর্কে আমাদের সনাতন ধর্মীয় খুব গুরুত্বপূর্ণ। তাই এই একাদশী ব্রতগুলো আমরা যেন সকলেই করতে পারি এবং ধৈর্য ধরে আপনাদের কাছে কিন্তু আমি ভিডিও পৌঁছাইছি, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে শ্রবণ করবেন, এটাই আপনাদের কাছে আমার নিবেদন। আর যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন। তো আমি বলছি, এবার মূল তত্ত্বে আমি আসছি, আপনারা ধৈর্য ধরে শুনবেন। হ্যাঁ, ষটতিলা একাদশী, এই ষটতিলা একাদশী কবে হবে? এই ষটতিলা একাদশী এগারোই মাঘ চোদ্দোশো একত্রিশ শতাব্দে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শনিবার ষটতিলা একাদশী ব্রত উপবাস আপনারা করবেন। এবং এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করব এখন। আমি এখন এই ষটতিলার মূল তত্ত্বে, মাহাত্ম্য তত্ত্বে যাচ্ছি, আপনারা ধৈর্য ধরে শুনবেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশের মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণনা আছে। হুম কিভাবে বর্ণনা আছে সেই বর্ণনা আপনাদের কাছে পৌঁছাবো। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার কি ফল, এই একাদশী পালন করলে কি ফল হবে, হ্যাঁ সবিস্তারে আমাদের কাছে বর্ণনা করুন। সুন্দর কথা বললেন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিধিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা কৃপা করে বলুন। সুন্দর কথা বললেন। তো এবার ঋষি পুলস্ত্য বলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করলে। মাঘ মাসের সূচি চিতেন্দ্রিয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণ পূজা করবে, ভগবানের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে, এমনটাই বললেন। রাত্রিতে অর্চনান্তে হোম করবে, তারপর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। হ্যাঁ, কুষ্মাণ্ড অর্থাৎ কুমড়ো, নারিকেল ও তো আপনারা চেনেনই, অ্যাভেলেবেল পাওয়া যায়, অথবা একশত গুবাক সুপারি, একশত সুপারি মানে একশোটা সুপারি, হ্যাঁ, দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ বলবে এবং কৃষ্ণ কৃষ্ণ কৃপালু কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করিবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। তো আপনি এই যে ছয়টা, একটা তিলের থেকে ছয়টা দান আপনারা কিভাবে করবেন, করা যাবে? হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বৎসর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। এই তিল দান করার পরে এই তিলগুলো যদি রোপণ করা হয় মাটিতে, তাহলে কত তিল হবে? একটি একটি তিলের থেকে একটি গাছ, আর একটি গাছের থেকে কত তিল হবে? তা যতগুলো দান করবেন ততগুলো যদি গাছ হয়, তত তিল যদি হয়, যত তিল হবে তত বৎসর তিনি স্বর্গে বাস করবেন। তাহলে আপনি চিন্তা করুন, হ্যাঁ, তিল দ্বারা স্নান বলছি, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয়টি কাজের নামেই ষটতিলা, মানে ছয়টি কার্য করা যায়।
তাই তার নাম ষটতিলা। এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে, এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ, দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীরে অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বৎসর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। হুম তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করেছিলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। তখন আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। হুম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো চাল ধান কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রতধারী ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না যে। হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানের রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখান থেকে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলেন।
তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয়ে বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য অকর্তব্য, নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাই আপনারা এই দিনে, এই ষটতিলা একাদশীর দিন যে কোনো কাউকে যদি আপনি তিল দান করেন, আপনি কি নিজেকেও এক দানা তিল সেবা করতে হবে এবং অপরকেও তিল দান করতে হবে। হ্যাঁ, এবং আপনি তিল দ্বারা স্নান করতে পারবেন, তিল দ্বারা আপনার স্নানও হবে, তিল দ্বারা তর্পণ হবে। ষটতিলা মানে ছয়টা কর্মের ফলের নামে হলো ষটতিলা। তাই আপনারা এই সমস্ত পাপের থেকে মুক্তি পেতে গেলে আপনি অবশ্যই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন, এটাই আমার নিবেদন থাকলো। এবার ষটতিলা ব্রত করলেন, এবার তো তাকে পালন করতে হবে, দ্বাদশীতে তাকে পালন করতে হবে। আমি কালকে ব্রতধারী ছিলাম, উপবাস ছিলাম, আজকে পালন করতে হবে। তাই বারোই মাঘ চোদ্দোশো একত্রিশ শতাব্দে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রবিবার পূর্বাহ্ন দশটা দুইয়ের মধ্যে ষটতিলা একাদশীর ব্রতের পালন করতে হবে। মনে রাখবেন, দশটা দুইয়ের মধ্যে, অর্থাৎ আপনি আটটার থেকেই শুরু করতে পারেন। আটটার থেকে ভগবানকে দিয়ে আপনি দশটার মধ্যেই পালন করতে পারেন। দানা খেতে হবে, হ্যাঁ, যেমন খই, চিরা, এরকমটা ভগবানকে দিয়ে নিবেদন করে আপনি প্রসাদ পাবেন, আপনার পালন হয়ে গেল। তাই আপনাদের কাছে নিবেদন থাকলো, এই একাদশী ষটতিলা একাদশী শুনে বা শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে নিবেদন। নিতাই গৌর হরিবল।